হাই, আমি রিম্পা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন শরীরটা খারাপ থাকার কারণে আমি ভিডিও দিতে পারছিলাম না, তাই আজ ভিডিওটা এবার শুরু করলাম। তো আজ বানাবো সরষে ইলিশ। তো সেই কারণে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মাছের পেটে কিন্তু ডিম আছে। আর নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর আমি ওদিকে মশলাটা বেটে নিয়েছি। মশলা বলতে এখানে শুধু দু রকম সর্ষে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো কাঁচা লঙ্কাগুলো সাইডে রেখে দিয়ে আমার এখানে কড়াইয়ে তেল গরম করতে দেওয়া হয়ে গেছে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি কিছুটা কালো জিরে আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। ওটা হয়ে গেলে আমি আলাদাভাবে মশলাটা তৈরি করে নেবো। এখানে ঠান্ডা জল দিয়ে সর্ষে বাটাটাকে আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। আর কিছুটা পরিমাণ মতন হলুদ দিয়েছি। হলুদ দিয়ে এটা মশলাটা রেডি হয়ে যাওয়ার পর আমি এটা আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। তো এখানে ঢেলে দেওয়া আমার হয়ে গেছে। আর দেখুন কালারটা ঠিক এরকম আস্তে আস্তে আসবে। আর আমি পরিমাণ মতন নুন দিয়ে দিয়েছি, যতটা লাগবে আর কি। তো ভালোভাবে এটাকে আমি নাড়িয়ে নিয়ে এটা আস্তে আস্তে হতে থাকুক। আর আমি আপনাদের কিছু কথা বলি। আজকে ইলিশ মাছটা কিন্তু পুরোটাই আমার বর সম্পূর্ণভাবে রান্না করছে, আমি কিন্তু কিচ্ছু করিনি। তো এখানে আমার এরকম ঠিক ফুটে এসছে, তখন আমি ইলিশ মাছগুলো আস্তে আস্তে একে একে কিন্তু দিয়ে দেবো। বেশি তাড়াহুড়ো করা যাবে না, নাহলে ইলিশ মাছগুলো ঠিক ভেঙে যেতে পারে। আর প্রত্যেকটা মাছের পেটে কিন্তু ডিম আছে, দেখতেই পাচ্ছেন। তো ইলিশ মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি এখানে আবারও কিন্তু ভালোভাবে আস্তে আস্তে জাল দিয়ে নেবো, আস্তে আস্তে ফুটিয়ে নেব, যতক্ষণ না আমার এটা ঠিকভাবে হয়ে আসছে। আর আমার বরের হাতের রান্না কিন্তু অনেকই সুন্দর, অনেক ভালো ভালো রান্না করতে পারে, আমার থেকেও প্রচুর ভালো রান্না পারে। তো বেশিরভাগ যখন ওর ডিউটি ছুটি থাকে তখন ওই কিন্তু রান্না করে, আমি কিন্তু কিছুই করি না। আমি শুধু হয়তো সবজিগুলো কাটাকুটি, এই মশলাটা টুকটাক খালি বেটে দিই, আর বাকি রান্না ফান্না সব ওই করে। ওর রান্নাগুলো কিন্তু দারুণ করে, আমার তো ওর হাতে রান্না খেতে খুব ভালো লাগে। আর দেখুন কথা বলতে বলতে আপনার সাথে আমার মাছটা ঠিক হয়েও এসছে। আর ঠিক এরকমভাবে হয়ে আসবে মাছগুলো, একটাও কিন্তু ভাঙেনি, যেরকমকার মাছ সেরকমই কিন্তু আছে। তো আর আমি এখন কিছুটা পরিমাণ মতন ওপর দিয়ে সর্ষের তেল দিয়ে দেবো, যাতে গন্ধটা আরও সুন্দরভাবে বেরোয় আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো আমি ওপর দিয়ে সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। তো আমি এটাকে ভালোভাবে আর একটুখানি নাড়িয়ে নিচ্ছি, যাতে আরও ভালো লাগে। আমি কিন্তু খুন্তি দিয়ে আর নাড়াবো না, এরকম ঠিক আর একটুখানি ফুটবে। তো হয়ে গেলে আমি মাছটাকে ভালো করে নামিয়ে নেব। আর রান্নাটার কত সুন্দর কালার এসেছে দেখুন। আমি কিন্তু আলাদাভাবে আর কিছু কালার ইউজ করিনি, যেটুকুন ওই হলুদ দিয়েছিলাম সেইটুকুনি। আর খুব সুন্দর রান্না আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এখানে খাওয়া দাওয়া করতে বসে গেছি। এখানে দুজনাকারেরই ভাত সবজি সব নিয়ে বসে পড়েছি। আর আমার বরই কিন্তু দেখুন আমাকে মাছ তুলে দিচ্ছেন, যেহেতু ও নিজের হাতে রান্না করেছে। আর আমি এই ফার্স্ট টাইম আমার বরের হাতের এই সরষে ইলিশ খেলাম। সত্যি বলতে খুব সুন্দর রান্না করেছিল, দারুণ লেগেছিলো, আমার তো খুবই ভালো লেগেছিলো। আর ও কিছুটা নিয়ে নিচ্ছে, আমাকেও কিছুটা নিজেই দিচ্ছে দেখুন।
আমরা খাওয়া দাওয়া করতে থাকি, আর আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আমার পাশে থাকবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। সরষে ইলিশ করার জন্য এটা খুব সহজ একটা পদ্ধতি। যারা যারা ভাবছেন সরষে ইলিশ বাড়িতে ট্রাই করবেন তারা কিন্তু অবশ্যই করতে পারেন, সত্যিই অসাধারণ কিন্তু লাগে। আমার তো ইলিশ মাছ খেতে খুবই ভালো লাগে, আর কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। বাই। আমার ভিডিও।